আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে। এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি 5%। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব, একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো।
বিএনপির খেলা এখনো দেখেন নাই। নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে।
যদি আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে বাধাগ্রস্ত করা হয়, এটা কোনো রাজনৈতিক দল হোক বা বিদেশি শক্তি হোক, আমরা আমাদের রেভলিউশনারির দিকে আগাতে বাধ্য হব।
দলে দলে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দিচ্ছে।
আমাদের দেশের পলিটিশিয়ানরা বক্তব্যের জন্য বিখ্যাত। তবে কোন একজন কবি বলছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন দেখাতে যাচ্ছি যেগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমাদের বাংলাদেশটাকে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার কোন অবস্থা তৈরি করেছে, কোন অবস্থার দিকে নিয়ে গেছে, এটা নিয়েই কিন্তু এখন মানুষ কথা বলতেছে, এটা নিয়েই কিন্তু এখন অনেক বেশি সমালোচনা হচ্ছে। গত 16 বছরে বাংলাদেশের মানুষ যেভাবে ছিল তার পুরাই ভিন্ন একটা দিকে নিয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং বর্তমান সময়ে সমন্বয়ক, ছাত্রদল এবং ছাত্র শিবিররা মিলে বাংলাদেশের মধ্যে যেই একটা রাজনীতির অবস্থা তৈরি করে ফেলেছে, রাজনীতির যে একটা পরিবেশ ছিল সেই পরিবেশটাও নাকি নষ্ট করে ফেলেছে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের অবস্থাটা কি আর রাজনীতিতে আসলে আমাদের বাংলাদেশটা কতদূর এগিয়েছে। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু প্রতিবেদন জমা আছে, প্রতিবেদনগুলো দেখে নেব।
আইরে বক্তব্য! আমাদের দেশের পলিটিশিয়ানরা বক্তব্যের জন্য বিখ্যাত। তবে কোন একজন কবি বলছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখন কাজে বড় হই না হই, যদি একজন পলিটিশিয়ান হই, দেখবেন সবার কমন একটা গুণ কথা বলা। আবার যেই মানুষটা কথা বলতে না পারে তারে আবার মানুষ পছন্দ করে না, তার পিছনে দৌড়ায়ও না। এটা আমাদের রাজনীতিতে বোঝা গেছে। প্রেক্ষাপট কি? শেখ হাসিনাকে ফেরানোর জন্য বাংলাদেশ সরকার ভালোই লবিং করছে ভারতের সাথে, কূটনৈতিকভাবে ইন্টারন্যাশনাল লেভেলে তাদের যে কানেক্টিভিটি আছে। কিন্তু ভারতকে আসলে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত দিবে? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ক্ষমতা কার আছে? এই সরকারের আপাতত নাই, ভবিষ্যতে হইতে পারে। বাট গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটা বক্তব্য করছেন যে শেখ হাসিনাকে আবার ফেরানোর জন্য যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চেষ্টা করেন তবুও পারবেন না। ট্রাম্পকে কি চ্যালেঞ্জ দিছে দেখছেন? কারণ আমেরিকা বিভিন্ন দেশের রাজনীতি নিয়ে খেলে।
যে আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় কারে বসাবে কারে সরাবে। আমরা দেখছি ইমরান খানটা ফালাই দিছে, শেখ হাসিনারও ফালাই দিছে, বাট আমেরিকা বলছে আমরা এগুলো করি না, কিন্তু আমরা জানি করে। আওয়ামী লীগ বাংলাদেশে আর আসবে নাকি আসবে না এই ইস্যুতে যখন বাকবিতণ্ডা চলছে, রাজনীতিতে পুনর্বাসনের ইস্যু চলছে, আওয়ামী লীগ অপরদিকে ভয় দেখানোর চেষ্টা করছে, এই পরিস্থিতিতে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে কি প্রেক্ষাপট হবে? তাকে কি বাংলাদেশে আসার সুযোগ দেওয়া হবে, বা জনগণ তাকে সাপোর্ট করবে, বা তার ভয়ে আবার সব মানে কি বলা হচ্ছে গর্তে ঢুকে যাবে? না, রাশেদ মনে করছেন গণ অধিকার পরিষদের যে হাসিনাকে আবার ফেরানোর জন্য যদি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও চেষ্টা করে তবুও ফিরাইতে পারবে না। কেন? কারণ বাংলাদেশের মুক্তিকামী মানুষ আত্মবিশ্বাস ফিরে পেয়ে গেছে। ক্ষমতার পালাবদল বা কাউকেই ক্ষমতায় বসাতে বহির্শক্তিকে আমরা আর কিছু করতে দিব না। এই কথাটা বলার মেইন রিজনটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বিএনপি এবং জামাত দীর্ঘদিন যাবৎ বৈদেশিক যতগুলা চ্যানেল আছে, কানেক্টিভিটি আছে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়, মার্কিন সরকার, স্যাংশন, অনেক কিছুর মাধ্যমেই তারা কিন্তু চাইছে যে শেখ হাসিনার সরকারকে উৎখাত করতে। বাট কোথাও না কোথাও দিন শেষে আমেরিকা নিজেদের স্বার্থে তারা আবার শেখ হাসিনাকে মনোনয়ন দিত, ফাইন, যা করছো নির্বাচন করছো। এখন তিনি বলছেন ট্রাম্প যদি মনে করেন হাসিনাকে ফেরাবো, নরেন্দ্র মোদী যদি সেই রকম লিঙ্ক লবিং করে থাকেন তাও পারবে না। এখন আর বিদেশি শক্তি দিয়ে কাজ হবে না, আমরা সবাই মিলে এই দেশটাকে সাজাতে চাই। তো তার বক্তব্যের মোটা দাগে যদি তিনি যেটা বুঝাইছেন সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী বাংলাদেশে আবারও হাসিনাকে ক্ষমতা আনবে। কারণ মোদী যখন আমেরিকাতে গেছিল, বাংলাদেশ আওয়ামী লীগের আমেরিকান শাখার অনেক নেতাকর্মীরা welcome welcome Modiji Modiji এরকম স্লোগান দিয়েছিলেন, যেটা নিয়ে যথেষ্ট সমালোচনা ভারতেও হয়েছে। সো অনেকে মনে করছেন যে ট্রাম্প এবং মোদির মধ্যে যে কথোপকথন হয়েছে শেখ হাসিনাকে পুনর্বাসনের একটা ইস্যু ছিল, তো বাস্তবে সেটা সম্ভব হবে না। কেন? কারণ বিদেশি শক্তি দিয়ে শেখ হাসিনাকে উৎখাত করা যায় নাই, দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করেছে। সো তাকে ফেরানোর বিষয়েও বিদেশিরা আর পারবে না, কারণ বাংলাদেশের জনগণ তাকে রুখে দাঁড়াবে। এটা সত্য রাইট now. Awami League ইস্যুতে এমনি যতই বিভেদ টিভেদ থাকুক, আওয়ামী লীগ ইস্যুতে আপনি এখনো দেখবেন সবার মধ্যে একটা বিরল ঐক্য আছে। আর এই ঐক্যের জায়গাটা 5ই ফেব্রুয়ারি বলেন, বিভিন্ন প্রেক্ষাপটে বলেন, এই ঘটনা কিন্তু সত্য যে মোটামুটি বাংলাদেশের মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস হয়ে গেছে যে আপাতত আওয়ামী লীগের রাজনীতি বন্ধ।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে, মানে আমাদের কাছে মনে হয় আর কি, আমাদের রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা হচ্ছে এটা যে আমাদের ভিতরে মানে কোনো পীর নাই, যেই পীর কোনো একটা কথা বললে ওইটা অবনত মস্তকে সবাই মেনে নিবে, গণভবন থেকে যেই কথা আসবে ওই কথা পুরো বাংলাদেশ মাথা নিচু করে মেনে নিবে। বরং আমাদের ভিতরে এই পাওয়ার প্র্যাকটিসের যে একটা জায়গা, পলিসি মেকিংয়ের জায়গা, এই জায়গায় নিজেদের ভিতরে দর কষাকষি হয়, মত পার্থক্য হয়, এবং এটা আপনারা পর্যন্ত জানতে পারেন, কারণ আমরা ওই ওপেন স্পেসটা দেই। এটাই হচ্ছে আমাদের দলের ভিতরে ডেমোক্রেসির যে চেষ্টা বা ডেমোক্রেসির যে এনভায়রনমেন্ট, সেটা আমরা আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই। আমাদের ভিতরে এই মত পার্থক্য অভ্যুত্থানের শুরু থেকেই ডিসিশন মেকিংয়ে আমরা এই ডিসকাশনে যাইতাম। আমাদের ভিতরে প্রচুর যে কোনো একটা বিষয়কে সামনে রেখে প্রচুর যুক্তিতর্ক হয় এবং ফাইনালি যখন একটা ডিসিশন হয় আমরা সবাই ওই ডিসিশনের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত বাস্তবায়নে যাই। একইভাবে এই রাজনৈতিক দল গঠনের একটা প্রক্রিয়া, এই জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল স্টেক হোল্ডার আছে। এখানে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্ন ঘরানায় রাজনীতি করতো, এখন তারা এই প্ল্যাটফর্মে এসেছে নতুন বাংলাদেশের চিন্তাকে সামনে রেখে। আমাদের ভিতরে যে মতপার্থক্য দেখছেন এটা সামনে আরও হবে, কিন্তু এই মতপার্থক্য শেষে আমরা যখন একটা ডিসিশনে আসবো, আমরা বিশ্বাস করি এবং আপনারা দেখবেন আমরা ঐক্যবদ্ধভাবে যেই ফ্র্যাকশনের কথা আপনারা বলছেন এগুলো কোনো কিছুই থাকবে না, বরং খুব দ্রুততম সময়ের মধ্যে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে সকলে আমরা আবার ঐক্যবদ্ধভাবে পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশের নতুন একটি ছাত্র জনতার রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশের ছাত্র জনতার যে কাঙ্ক্ষিত চাওয়া, আগামীর বাংলাদেশের চাওয়া, সেটা প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব।
নির্দিষ্ট কোনো তারিখ আছে, কোন তারিখে আসতে পারে কমিটি?
আমরা তো আশা করছি ফেব্রুয়ারি 28 তারিখের মধ্যে, বাট হয়তো এটা 24, 25, 26।
আজকে আপনাদের থেকে কয়েকটা প্রপোজিশন এসেছে যে জাতীয় নাগরিক কমিটিতে 5 জন আপনাদের থেকে অন্তর্ভুক্তি করার বিষয়ে একটি কথা এসেছে। পাঁচজন কেন? জাতীয় নাগরিক কমিটিতে বাংলাদেশের যারা এক্স সৈনিক রয়েছেন, অফিসার্স রয়েছেন এবং যারা সিনিয়র রয়েছেন, যে যে র্যাঙ্কের থাকুক না কেন, আমরা চাই আপনারা হাজার জন এসে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে অংশগ্রহণ করেন। পার্টি চালানোর জন্য কিছু র্যাঙ্ক সৃষ্টি করেছি, কিন্তু আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি আমরা সবাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। অফিসার্স র্যাঙ্কিং যেগুলো ছিল সেগুলো আর্মিতে ছিল, সভরেন্টি ফোর্সে ছিল, সেটা চালানোর জন্য এটা করতে হয়। কিন্তু আমরা যখন মাঠে যাব, ঐক্যবদ্ধভাবে লড়াই করব, মানুষের সেবা করতে যাব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে 5 তারিখে যেভাবে without any ranking, without any বর্ণ পরিচয়, উইদাউট এনি পলিটিক্যাল পরিচয় ছাড়া যেভাবে লড়াই করেছিলাম বাংলাদেশের একজন নাগরিক হয়ে, আগামীর ব্যালট রেভলিউশনকে সামনে রেখে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এভাবে লড়াই করতে হবে। আপনারা কি সবাই প্রস্তুত আছেন?
ক্যাম্পাসগুলোতে অস্ত্রের জনজনানি হচ্ছে। আমরা ছাত্র সংগঠনগুলোকে বলবো ধীরে চলুন, তাহলে আপনাদের সেই ছাত্রলীগের মতন অবস্থা হবে। আমরা আপনাদেরকে সেভ করতে পারবো না, কারণ আমরা বাংলাদেশে 24 পরবর্তী এই সময়ে কোনো সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে দিব না। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোতে নতুন বন্দোবস্ত ছেড়ে আসুন। এই যে এতগুলো মানুষ রক্ত দিয়েছে, তাদের রক্তের উপলব্ধি করার চেষ্টা করুন। এবং আপনারা যারা আজকে এখানে একত্রিত হয়েছেন, ভবিষ্যতে আমরা একসাথে রাজনৈতিক স্ট্রাগলে যাব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব। আপনাদের কাছে ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিংগুলো যদি কোনো বিদেশি শক্তি আসে আমরা প্রয়োগ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমাদের সামনে অর্থনৈতিক মুক্তির জন্য বিভিন্ন জায়গায় আজকে একটা এত যে সুন্দর শৃঙ্খল প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন আমাদের থানা কমিটিগুলো রয়েছে, জেলা কমিটিগুলো রয়েছে, সেখানে ভবিষ্যৎ যারা নেতৃবৃন্দ আসবেন আমাদের এই পলিটিক্যাল পার্টির প্রসেসগুলোতে সবাইকে অন্তর্ভুক্তি বিষয় করার ক্ষেত্রে আমরা একটি পলিসি আকারে সিদ্ধান্ত গ্রহণ করব, যাতে কোনো জায়গায় বাংলাদেশের কোনো সৈনিক থেকে র্যাঙ্কিং অফিসার থেকে শুরু করে যারা রিটায়ার্ড রয়েছেন কারো কোনো অংশগ্রহণের ক্ষেত্রে যাতে কোথাও বাধাগ্রস্ত না হয়। যারা খুনের দায়ে অভিযুক্ত তাদেরকে অবশ্যই বাংলাদেশে বিচারের মুখোমুখি হতে হবে, এছাড়া তাদের সামনে বিকল্প কোনো পথ নাই। দ্বিতীয়ত, যারা সেকেন্ড লেয়ারে ছিল, যারা খুনের দায়ে ডিরেক্টলি অভিযুক্ত না, তাদেরকে একটি রিডিমশন প্রসেসের মধ্যে আসতে হবে। এই রিডিমশন দায় এবং ক্ষমা প্রার্থনা যদি করতে না পারেন তাহলে বাংলাদেশে আপনাদের জায়গা হবে না। জনতার জয় হবে, বাংলাদেশের জয় হবে। এবং আমি বাংলাদেশের যারা এক্স আর্মি ফোর্স, বিভিন্ন নেভি, নেভাল এবং আমাদের এয়ারফোর্স যারা অ্যাক্টিং রয়েছেন, যারা এই গণঅভ্যুত্থানকে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, আপনাদের এই সাপোর্ট জারি রাখবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের পক্ষে কাজ করে যাব এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে পরিচালনা করতেছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা মিলে বাংলাদেশটার ভাবমূর্তি বুঝতে পারতেছে না, এমন কথাও কিন্তু অনেকজনে বলতেছে। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে রিসেন্টলি কিছু ভিডিও দেখালাম, যেই ভিডিওগুলো নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে, অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তারপরেও অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে তারা নাকি দেশটাকে সঠিকভাবে চালাচ্ছে, তারা তাদের জায়গা থেকে সঠিকভাবে পরিচালনা করতেছে। কিন্তু দর্শক, এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত কথা শুনে, এই সমস্ত তথ্য দেখে আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশটা কি সত্যিই সঠিক পথে আছে, নাকি বাংলাদেশটা তার নিজের গন্তব্যস্থান থেকে দূরে সরে গেছে? এই সমস্ত কিছু দেখার জন্যই কি জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে? ছাত্ররা জীবন দিয়েছে, ছাত্ররা নিজেদের কথা না ভেবে দেশটার কথা ভেবেছে?
এই সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।